কোনটা কোনটা পছন্দ হলো? এই যখনই আসবো কোনো জায়গায় আমার মেয়েকে যদি বলি একটু ক্যামেরার সামনে তাকাতে, তাকাবে করে করে। দেখো একটু সুন্দর করে তাকাও, সুন্দর করে, সুন্দর করে, সুন্দর করে।
সবার মুখ তোমার মতো সুন্দর হয় না।
বাহ, কি কমপ্লিমেন্ট, কি কমপ্লিমেন্ট। এসির হাওয়াতে তো কিছু বলাই যায় না, কিছু বোঝাই যায় না। অর্ডার দিচ্ছে, দেখি কোনটা কোনটা পছন্দ হয়েছে।
ব্রাউনি ডার্কটা
আচ্ছা, আমি একটা নতুন দোকানে এসেছি, তোমাদেরকে দেখাচ্ছি যে এখানে কী কী জিনিস পাওয়া যায়। তো তোমরা এক ঝলক একটু নজর রাখো যে এখানে দামটা কীরকম। খেয়ে তো রিভিউ অবশ্যই দেবো তোমাদেরকে।
হ্যাঁ, ডার্ক চকলেট।
মেপে মেপে সব দিতে হবে। তুমি চাইলেও তোমাকে বেশি দেওয়া হবে না, তুমি যতই যাই বলো না কেন।
আমাকে ভিডিও কল হয়ে যাবে।
এটা আমাদেরটা হচ্ছে এখানে। ওকে, এইটা হচ্ছে তোর, এটা মিডিয়াম সাইজটা না, এটা মিডিয়ামটা, এটা লার্জ, এটা একটা কিছু একটা দেবে, এটা কিছু একটা।
ধরো ধরো।
একটু অপশানটা দিয়ে দাও কত হয়েছে, আমি তাহলে পেমেন্ট করে দিচ্ছি। সব যা পাচ্ছিস তাই খা ফ্রিতে।
না, হ্যাঁ হ্যাঁ, অরিও কত?
সরি তোমার। ও, এই যে চলে এসেছে আমাদের প্রথম আইটেম। তুমি টেস্ট করবে না? একটু তুমি টেস্ট কর। ফুটিস, এটা খোল,
ব্যাস ব্যাস,
খেতে দে একটু মন খুলে।
দাও দাও আমাকে, আমি তো খাইনি, একটু দাও।
কেমন
দুধ আর হরলিক্স।
দুধ আর হরলিক্স? হাট, মোটেও না, ভালোই লাগছে। তোকে একটা বোতল কিনে দেবো বাচ্চাদের মতো, খাবি? হুম, বাচ্চাদের মতো। হুম, বাফেলের গন্ধটাই হেভি লাগে। আমি এটাই জিজ্ঞাসা করছিলাম যে ডবল লেয়ার না ট্রিপল লেয়ার।
ও, আমি ভাবছি সসের কথা জিজ্ঞেস করেছেন না।
এটা কি হোয়াইট চকলেট?
এটা হোয়াইট চকলেট।
এটা কি কিটক্যাট?
দাও।
ব্রাউনি, বাস এইটুকানি? তুই কিটক্যাটটাই তো নিতে পারতিস।
কিটক্যাটও এইটুকুই দিল।
দাঁড়া, আমার হাতে দাও।
তুই শেষ করে দিলি?
একটুখানি তো ছিল।
খাও খাও, খেয়ে বলো এটা কেমন খেতে। হাসু হাসু করে খালি। হ্যাঁ ব্যাস জামার মধ্যে দিল ফেলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেমন?
ভালো, খাও খাও।
ঠান্ডা কোনো কিছুই খাবো না।
না এটা বাসায় আর একটা নেবে,
তাড়াতাড়ি। ব্যাস ব্যাস দাও।
দাঁড়াই দেয় না।
আমি এক কামড় খেয়েছি, দাও।
হ্যাঁ, আমার পিছনে।
পাপা আবার খাবে বলছে,
হ্যাঁ দাও।
মনটা একটুখানি হয়ে যায়।
ওই জিনিসটা এখানে নেই না?
না।
কতক্ষণে খাবে? আর একটা খাবি? খাবি? তাহলে আমি আর পাপা নিচ্ছি।
আজকে এতখানি বেড়ে যাবে কিন্তু। আমি খাবো না, আমিও খাবো, আমিও খাবো না।
আরে আমি তো মিডিলে আছি, আমায় দেয় না কেউ একটুখানি, আমাকে একটু দে।
হুম, নাও।
আমার তো খেয়ে ভালোই লাগলো। এসি চলছে তাই কিছু বলতে পারছি না। সবার শেষে বাঙালির ধর্ম সেটা হচ্ছে কন্টেনারটা ভালো লেগেছে, এটাও নিয়ে যাচ্ছি। তো চলো বাই বাই।